মনে কষ্ট নেবেন না কেউ। মার খেদমত করা কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নত মুআক্কাদা, কখনো মুস্তাহাব, কখনো নফল, লেকিন বিবির খেদমত করা হার হালে ফরজ। আমি মনে বুঝাতে পারি নাই। কোন অবস্থাতে বিবির খেদমত ওয়াজিব নয়, বিবির খেদমত ফরজ। বিবিরে ভাত দেওয়া আমার উপরে ফরজ, লেকিন মাকে ভাত দেওয়া কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নত মুআক্কাদা, কখনো মুস্তাহাব, কখনো নফল। আমি কিছুই পারি না, আমি মাকে দিতে হবে না, লেকিন তখনও আমি বিবিকে দিতে হবে। কি বিবি আপনার জন্য রুটি বানাবে, এটা বিবির দায়িত্ব নয়। বিবি আপনার জন্য ভাত রান্না করবে, এটা বিবির দায়িত্ব নয়। বিবির আপনার দায়িত্ব। আইয়ুহাইয়া আলাহাল খুবজু, কি আরে দুরুল মুখতারের ইবারত, আইয়ুহাইয়া আলাহাল খুবজু, বিবির জন্য রুটি তুমি বানিয়ে দিবা, এটা তোমার উপরে ফরিজা। এরপরে বিবি নিয়ে আইসা বিবিকে সারাদিন কষ্ট দেয়, বিবির সাথে দুর্ব্যবহার করে, সারাদিন দুর্ব্যবহার করে, সারাদিন গুনাহ থাকে আর ঘরে এসে দুর্ব্যবহার করে। আল্লাহ তাআলা যে বিবিটাকে আপনাকে দিয়েছেন, ওই বিবিটাকে আল্লাহ তাআলা বলেন আকুলু লাহুন্না মা কাওলাম মারুফা, এই খবরদার, ওর সাথে ভালো কথা বলবা। রব্বা, কিভাবে রব সুপারিশ করেছে? এটা কি তুমি আমাকে সাক্ষী রেখে বিয়ে করেছো? এটা এটার সাথে ভালো কথা বলবা, সুবহানাল্লাহ বলবেন না। এটা তুমি যা খাবা এটাকে তা খাওয়াবা। খবরদার, এটা তোমার কর্মচারী নয়, এটা তোমার বান্দি নয়।